আম খাওয়ার উপকারিতা কম বেশি সবাই জানেন, কিন্তু আমের খোসার উপকারিতা জানেন কম মানুষই। রূপচর্চায় আমের খোসার রয়েছে নানান ব্যবহার। চলুন তিনটি ব্যবহার জেনে নেই। ১. ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে আমের খোসার ব্যবহার অনেক পুরনো। আমের খোসা বেটে এর সঙ্গে ১ চা চামচ মধু ও দুধ মিশিয়ে নিন। এরপর মিশ্রণটি ত্বকে ১৫ মিনিট লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। এতে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। ২. ত্বকের রোদে পোড়া দাগ দূর করতে প্রথমে আমের খোসা ধুয়ে বেটে নিতে হবে। সঙ্গে মেশাতে হবে লেবুর রস। বানানো প্যাকটি রোদে পোড়া অংশে লাগিয়ে ৩০ মিনিট পর ধুয়ে ফেলুন। এতেই মিলবে উপকার। ৩. ত্বক মসৃণ করতে আমের খোসার সঙ্গে ২ চা চামচ কাঁচা দুধ এবং ৩ চা চামচ আমন্ড বাটা ও ১ চামচ ওটস মিশিয়ে নিন। ফেস প্যাকটি ত্বকে লাগিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। এরপর ধুয়ে ফেলুন। Ruposhy.